হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি আর একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তো দেখো, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আর এদিকে সর্ষে, টমেটো, রসুন আর হচ্ছে লঙ্কা, আদা, এগুলো আমি এখন পেস্ট করব। তো চলো পেস্ট করে নিই। আর কি রান্না করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে এখানে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা সাথে থাকো। আবার দুদিন পর তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এটা ব্লগ ঠিক না, আজকে আমি কি রেসিপি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে আজকে রান্না বান্না কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমার কাছে নেই স্ট্যান্ড, সেই জন্য আমাকে এভাবে হাতে ধরে ধরেই করতে হয়েছে। তো চলো আমরা একটু অ্যাডজাস্ট করে নিতেই পারি, তাই না বলো? তো চলো।
তো আজকে আমি রান্না করব হচ্ছে উচ্ছে চচ্চড়ি আর এই যে মাছের ঝাল আর ভাত, ব্যাস আর কিছুই না। ভেবেছিলাম চাটনি করব, তো পরে আর চাটনি করা হয়নি আমের। তো মনে পড়লো যে কালকের মুসুর ডাল ছিল, মানে বাসি আর কি, মানে আগের দিনের মুসুর ডাল ফ্রিজ থেকে বের করা হলো, তো অনেকটাই ছিল। তো ফালতু ফালতু খাবার নষ্ট না করে লাভ নেই। তো বেশি জিনিস করলে দুটো মানুষ কত আর খাবো, আর আমি একবেলা ভাত খাই, তো সেই কারণে আর চাটনিটা হয়নি। আর উচ্ছে চচ্চড়ি আর তরকারি কী আর দেখাবো তোমাদের সাথে, তাই আর সেরকমভাবে শেয়ার করিনি। তো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
কি দারুণ ফুটছে।
যেহেতু আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, তাই আমি মাছের রেসিপিটা পুরো দেখালাম না। তো দেখো,
এবার আমি নামিয়ে নেব, একদম মাখো মাখো হয়ে যাবে। দেখছো কি হারে ছিটকাচ্ছে তেল। উচ্ছেগুলো ভাজা ভাজা হবে, তারপরে আলু আর লঙ্কা দিয়ে দেবো। আর এই যে আমার ভাত নামানো হয়ে গেছে। আর তোমাদেরকে মাছের তরকারিটা একবার দেখাই কেমন হয়েছে।
ও, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, আমার এই নতুন টেবিলটা কেনা হয়েছে। টেবিলটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানিও কমেন্ট করে। অনেক কিছুই ঘরের কেনা হয়েছে কিন্তু শেয়ার করা হয়নি। আর ওই যে আমার গোপুসোনা বসে রয়েছে, দোল দোল খাচ্ছে হাওয়াতে, দেখতে পাচ্ছ কি?
শুয়ে আছে সেটা।
হ্যাঁ, গোপুসোনার হাতে লজেন্স রয়েছে, গোপুসোনা দোল দোল খাচ্ছে। আর এই যে গোপুসোনার বাপ শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল টিপছে, কাজকর্ম কিছু নেই,
হুম। কি করছো কি?
বিরক্ত হচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি। তো এই টিভির কভারটা কেনা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন বাজে হচ্ছে 11:45। তো রান্না তো আর কিছুই বাকি নেই, মাছ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, উচ্ছে চচ্চড়িটা করবো আর আমের চাটনি করবো, ব্যাস শেষ, এক্ষুনি হয়ে যাবে। এখন একটু উচ্ছেটাকে ভালো করে কষাবো। তো উচ্ছে চচ্চড়িটা আমি বসিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো।
রান্না করার পরে চলে এসেছিলাম বাপের বাড়িতে। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর খুব খুব ভালো লাগলে প্লিজ একটু সবার কাছে শেয়ার করে দিও, যাতে আমার চ্যানেলটা সবাই আসতে পারে, দেখতে পারে। ভালো ভালো ভিডিও আমি আরও পরবর্তীকালে আনার চেষ্টা করব। তো চলো ততক্ষণ অবধি টাটা।
আর ওরই একটা ভাই রয়েছে, ও ভীষণ চালাক, কিন্তু এ ভীষণই বোকা, আর
ভাই না, ওর দাদা আছে, ও ভাই একটু বোলা ভালা তো।
একেই সবাই অ্যাট্যাক করে। ও এতটাই বোকা। যাই হোক, এর জন্য তোমরা সকলে প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।